হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দীর্ঘ চার মাস পর আমি আমার এই gixxer মনোটন বাইকটা স্টার্ট করলাম আজকে। না, এখন যেটা স্টার্ট করলাম এটা না, আমি একটু আগে বাসায় স্টার্ট করছি, বাট ওই স্টার্টিং এর ভিডিওটা দেওয়া হয় নাই। তো বাইক চার মাস পর এক সেলফেই কিভাবে স্টার্ট দিলাম আজকে এটা একটু শেয়ার করি। তো আমি যখন বাসায় রেখে যাই, বাইকের ব্যাটারিটা আমি খুলে রেখে গেছিলাম এবং বাইকের যে সিডিআই বলেন, আমি এটাকে সিডিআই বলি, অনেকে আবার ইএসইউ এটা বলে, তো আমি এএসইউ বলি না, আমি সিডিআই বলি। তো সিডিআইটাও খুলে রেখে গেছিলাম যাতে আবার চোর গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে যেতে না পারে। তো আমি চার মাসে সিডিআই এবং ব্যাটারি খুলে রাখার পর ব্যাটারিটা প্রতি এক মাস পর পর আমি চার্জ দিতাম। চার মাসে আমি তিনবার চার্জ দিছি যাতে ব্যাটারিটা বসে না যায়। আজকে যখন বাইকটা আমি স্টার্ট করি, প্রথমে ব্যাটারি কানেকশনটা দিলাম, দেওয়ার পর এক সেলফেই আসলে বাইকটা স্টার্ট নিয়ে নিল। বুঝতে পারছেন? এটাই হইলো বাইক ভালো রাখার একটা টিপস। যারা বাইকের ব্যাটারি ভালো রাখতে চান বা বাইক ভালো রাখতে চান, তারা এই জিনিসটা মেনটেন করবেন। দেখবেন যে বাইক নতুনের মতোই থাকবে, ব্যাটারিও কখনো ডাউন হবে না, আর ব্যাটারি নতুনভাবে কিনতেও হবে না। অনেকেই আছেন যে আপনারা বাইক ফেলে রেখে দুই মাস, তিন মাস অথবা চার পাঁচ মাস আপনারা প্রবাসে চলে যান বা আপনাদের জবের জায়গায় চলে যান, বাইকটা বাসায় পড়ে থাকে। সেক্ষেত্রে প্রতিদিন যে বাইকটা স্টার্ট দিতে হবে এমন কোনো কথা নাই। অনেকে বলে না যে বাইক ফেলায় রাখছিস, বাইক প্রতিদিন একবার হলেও স্টার্ট দেওয়া লাগবে, নাহলে ব্যাটারি বসে যাবে। ভাই, এইটা হলো সম্পূর্ণ ভুল কথা। তো আপনারা যারা বাইক ফেলায় রাখেন, বাইকের ব্যাটারি খুলে রাখতে পারেন এবং প্রতি এক মাস পর পর ব্যাটারিগুলো চার্জ করবেন, তাহলে দেখবেন যে বাইকের ব্যাটারি আজীবনও নষ্ট হবে না। এখন কথা বলি, আমি যেহেতু বড় বড় গাড়িগুলা রাইড করি প্রত্যেক দিন, অনেক গাড়ি আছে যে দুই তিন মাস চার পাঁচ মাসও বসে থাকে, সেই গাড়িগুলারও ব্যাটারি কিন্তু খুলে রাখা হয় যাতে ব্যাটারির সেল বা হেলথ ভালো থাকে। সেল তখনই নষ্ট হবে একটা ব্যাটারির যখন আপনি ওই ব্যাটারিটা বাইকে লাগায় রাখবেন এবং বাইকটা স্টার্ট দেয়া হয় না, পড়ে থাকে, ওই ব্যাটারিটা আস্তে আস্তে কিন্তু ডাউন হয়ে যাবে। আর যখন ব্যাটারিটা ডাউন হবে তখন কিন্তু ব্যাটারির সেলগুলো নষ্ট হয়ে যাবে।
বুঝতে পারছেন? তাই এই জিনিসটা মেনটেন করবেন। আশা করছি আপনাদের গাড়ির ব্যাটারি ভালো থাকবে, সে যে কোনো গাড়ি হোক, হোক সেটা বাইক, হোক সেটা প্রাইভেট কার, যে কোনো। যাক, চার মাস পর বাইকটা চালাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আর এই চার মাস যে পড়েছিল, এখন বলবেন যে ভাই এই চার মাসে কি বাইকের পারফরমেন্স কি আগের মতোই আছে? না ভাই, বাইক পড়ে থাকলেও ক্ষতি আছে। তো ওইটা কিভাবে ঠিক হইলো নিজে নিজে, ওইটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। এখন আর আলোচনা করতে চাচ্ছি না, কারণ আমার ভাই বাইকের হর্ন হয়ে গেছে নষ্ট। আমি একটু দেখাই চেঞ্জ কইরা। এই যে একটা হর্ন বাজতিছে, মানে ওই পপম হর্নে দুইটার মধ্যে একটা বাজতিছে, যার কারণে সাউন্ডটা বেশ একটা ভালো আসতেছে না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আসলে। আর আমি যেহেতু গ্রামের বাসায় চলে আসছি, এই জন্যে গ্রামের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বাইকের গ্লাসগুলো তো আমি অনেক আগেই খুলছি। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে কিরে ভাই র্যান্ডম ব্লগার কি আর ব্লগ দিচ্ছে না নাকি? আসলে ভাই চাকরি করার পাশাপাশি ব্লগ যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি।